শ্বশুর বাড়ি যাবো আজকে।
মজা পাচ্ছ? কতটা?
আমি খুব এক্সাইটেড, কারণ আমি শ্বশুর বাড়ি যাব।
दिल खो गया हो गया किसी का, अब रास्ता मिल गया खुशी का, आंखों में है ख्वाब सा किसी का, अब रास्ता मिल गया खुशी का, रिश्ता नया रब्बा दिल छू रहा है, खींचे मुझे कोई राह तेरी।
শ্বশুর বাড়ি যাব। শ্বশুর বাড়ি যাবো আজকে।
মজা পাচ্ছ? কতটা?
আমি খুব এক্সাইটেড, কারণ আমি আগে কোনোদিন যাইনি। তো গাইস, বাড়ি এসে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তার জন্য সেরকমভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি। এখন আমরা যাচ্ছি বিশালে একটু, আজ যাবো একটু পিৎজা খেতে, আর অনেক কিছু আজ মানে অনেক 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 ঘুরবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওই যে আমার মাদার ইন্ডিয়া, আর সৌরভ গেল গাড়ির চাবি আনতে, কারণ ও নিজের গাড়ি আনেনি, তাই কাকার গাড়ি নিয়ে যেতে হবে এখন ঘুরতে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে মলে গিয়ে। তো গাইস আমরা বেরিয়ে গেছি, এখন আমরা মলে যাচ্ছি, আমি আর আমার কুটনি ননদ।
চলো দেখা হচ্ছে মলে গিয়ে।
ফার্স্ট টাইম শ্বশুর বাড়ি এসে I am very excited.
শ্বশুর বাড়ি ফিল হচ্ছে না, বাড়ির মতো লাগে।
না, আমার বাড়ির মতো, আমার শ্বশুর বাড়ি মনে হচ্ছে আমি বাড়িতে যেমন চুপচাপ তেমনি সব শোনা যায়। গাইস আমরা এখন চলে এসেছি বিশালের সামনে। আর আমি বিশালের জামা কাপড় কিনতে খুব ভালো লাগে, জানি না কেন, অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। তো চলো এখন যাই ভেতরে, কি কি নেবো জানি না।
ওখানে বাচ্চাদের জামা আছে, বাচ্চাদের জামা।
तू जो मिला धीरे धीरे से तेरा हुआ।
বর মানে জামা কিনে দাও।
মলে এসে মারামারি
আমার জামা কিনে দিচ্ছে না। তোমারটা কিনে দেবো মানে কি? কিরকম বলে কি আগে আমারটা কিনে নে তারপর তোমার কিনে দেবো, এরকম বর আমি নেবো না।
ক্যান্সেল বল।
গাইস আমি এই গেঞ্জিটা পছন্দ করেছি আর শ্রাবণীকেও এই গেঞ্জিটা নিতে বলেছি। এইটা দেখো, এটা সুন্দর।
তাকাও তাকাও।
সরূপাই দুটো আমাদের কিনে দেবে, জানি না দেবে কি না, কিন্তু তাও আমরা এখানে হচ্ছে হাতে নিয়েছি, না দিলে রেখে চলে যেতে হবে।
আর এখানে কি বলছে?
ভিডিও করতে দেবে না বলছে, সব জায়গার বিষয়ে ভিডিও করতে দেয়, আমরা দেবে না, নকশা মারা কথা নাকি, করবো ভিডিও।
মানে সেই পুতুলগুলো দেখেছে, এখান থেকে তুলে নিয়ে নিয়েছে,
বলো না,
তুলে নিয়ে নিয়েছে। কি অবস্থা দেখো, ওইখানে কত পুতুল রয়েছে, তার মধ্যে থেকে একটা তুলে নিয়েছে। ভাবটা দেখো খালি।
কি সুন্দর, আমার মতো, কি আমার মতো দেখতে।
রাখো,
বসে রাখো, তোমার এখন আমার কাছে যাওয়ার সময় হয়নি।
এই রাস্তা পাচ্ছে না।
আজকে আমার বড় আমাকে চারটে জামা কিনে দিয়েছে,
4000 টাকা বিল, পকেট ফাঁকা।
চারটে জামা কিনে দিয়েছে, তিনটে, দুটো টপ, একটা কুর্তি আর একটা নাইট স্যুট, আর অনেক খাবার কিনে দিয়েছে, অনেক খাবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরাম্যান ভালো না,
চলো তোমাদের বাড়ি গিয়ে সব দেখাচ্ছি, চলো। না সেরকম যদি রোজ রোজ আমাকে জামা কাপড় কিনে দেয়, আমি রোজ শ্বশুর বাড়ি আসবো। এখন আমরা যাবো পিৎজা খেতে, চলো পিৎজা খেতে যাই।
খায় না কোনো।
এই আমরা চলে এসেছি ডমিনোজের সামনে, আসো আমরা এখন ভিতরে যাই।
তো অর্ডার দিয়ে চলে এসছে।
কি করে
তো বন্ধুরা এখন বেশি না, ঠিক আছে, 929 টাকা,
আমাকে না নি
কি
বেশি না, 929 টাকার পিৎজা আর 4500 টাকার শপিং, টোটাল মিলিয়ে 5500 টাকা হয়ে গেল।
আমার বর বড় লোক, আমার বর আমার অনেক কিছু খাওয়ায় আর অনেক কিছু কিনে দেয়।
কারণ তিতলি যাচ্ছে, পেমেন্ট ঢুকেছে, সেই খুশিতে খাওয়াচ্ছে ও, ঠিক আছে, সত্যি কথা।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
আর
কালকে শ্রাবণী খাসির মাংস
পাবলিক,
দেখিয়ে দেবো,
খাওয়াবে কি? তুমিই তো হচ্ছে পেমেন্ট করেছো।
ঠিক আছে, ওর পেমেন্ট ঢোকে আমার অ্যাকাউন্টে, ওর জন্য আমি খাওয়াচ্ছি।
আমি ভাবতে পারিনি।
অ্যাকচুয়ালি তো ও জানে না,
মিথ্যে কথা, আমার পেমেন্ট আমার অ্যাকাউন্টেই আছে।
ফেসবুকের পেমেন্টও ঢুকেছে, ইউটিউবের পেমেন্টও ঢুকেছে,
মিথ্যে কথা, ফেসবুকে পেমেন্ট পাই না আমি।
একটু আগে না তুমি বললে
ফেসবুকে পেমেন্টও ঢুকেছে, ইউটিউবে পেমেন্টও ঢুকেছে। তো বড় লোক এখন ও খাওয়াচ্ছে সবাইকে।
মিথ্যে কথা না গাইস, মিথ্যে কথা।
আমাকে এখানে রেখে প্রায়
তো এখন এখানে আমরা এখন একটু ওয়েট করছি, কারণ বললো 10 থেকে 15 মিনিট লাগবে। তো আর খুব খিদে পেয়েছে, এখন কটা ছবি টবি তুলে নিই, তোমাদের সাথে পরে অর্ডারটা এলে তারপর দেখাচ্ছি কী কী অর্ডার করেছি।
খুব সুন্দর জায়গা।
অনেক কিছু অর্ডার করেছি, অনেক।
রিলস বানাবো, রিলস বানাবো।
ঠিক আছে, তো দেখাচ্ছে পরে। খিদে পেয়েছে, তারপরে ওরা লেট করছে।
এই যে নিব্বা বলে কি খিদে পেয়েছে, চুমু খাবা?
না মানে এমনি খিদে পেয়েছে, তারপর
আমাকে নিব্বা আজকে সব টাকা খরচ হয়ে গেছে।
না না একটা কথা শোনো, আমার কথা শোনো, আমার দাদা নিব্বা ছিল না, তোমার জন্য নিব্বা হয়ে গেছে।
বাদ দাও।
আমি নিব্বি না, জাস্ট ওই চুমু খাও, তার পেট ভরে যাবে। আমি খালি একটু নিব্বিগিরি করে ভিডিও বানানো বলি।
আমার দাদার পেস্টিজ পাঞ্চার করে দিল রে এরা।
ও দাদা, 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 একটু আমার দিকে তাকান।
পয়সা নাই।
পয়সাটা ভিডিও প্রেম করে, প্রেম করে বিয়ে করলে টাকার সাথে বিয়ে হতে পারে,
ওই বোতল ইয়ে ইসে দেয় না কাপে?
ওই জন্য দাম বেশি।
ও না, যে কাপে হয়তো
বোতলই তো ভালো।
এত বড় বোতল,
ওই জন্য এতগুলো চাইলাম, তো একটাই হয়ে যেত।
বাবারে,
ই কত খাবার, কত খাবার।
এটা আমার,
না আমি খাবো না, চিজ বল
এটা কি গো, গার্লিক ব্রেড? এটা টেস্টি হয়।
এটা টেস্টি।
তোমরা অর্ডার
এত বড় পিৎজা, এই
দেখো ফার্স্ট টাইম লার্জ,
ঠিক আছে, এগুলো
আমি পিৎজা সেরকম একটা পছন্দ করি না, তাও আজকে আমি খাবো।
ফার্স্ট টাইম লার্জ মানে তোরা আগের দিনও লার্জ খাওয়াইছি,
না না, ও আমি তো ছিলাম না।
লার্জ ফার্স্ট টাইম.
তোরা আমি একদিন লার্জ খাওয়াইছি। গিলি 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 আপ্পা।
ও ওরা অর্ডার দিয়েছে তাই দেখে লোভ লাগলো।
না না, এটা আমি নিজে অর্ডার দিচ্ছি।
ও
এটা দেখো গাই,
ইয়াও,
ওয়াও, সরো সরো সরো,
এই ভিতরে সে ইয়ে কই,
হাংরি ম্যান,
সেই টেস্ট, সেই টেস্ট।
দারুণ দারুণ।
এটা বেশি সুন্দর।
এটা
পিৎজা ভালো, 600 টাকা দাম নিয়েছে।
এই হয়ে গেছি ক্ষুধার্ত।
তো গাইস কালকে বাড়ি এসে আমাদের ব্লগটা শেষ করা হয়নি, আর কি কি কিনেছি সেটাও তোমাদের দেখানো হয়নি। তো চলো সকালবেলা স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তো ফার্স্টে আমরা নিয়েছি একটা চিপস, তারপরে হলো শুধু খাবারের জিনিস দেখায় আগে, রিয়েল ফ্রুট জুস, একটা লিচু, একটা হলো মিক্স ফ্রুট, যেটা খেতে আমার খুব পছন্দ। কিন্তু লিচুটা ভালো লাগে না, কিন্তু ছিল না কি করবো তাই নিয়ে। আর এগ হাক্কা নুডলস নিয়েছিলাম, সেটা সকালে রান্না করে আমরা খেয়ে ফেলেছি দুটো, আর একটা বেঁচে আছে। আর এখানে দাঁড়াও তোমাদের দেখাই
ঠাকুমার ঝুলি।
ঠাকুমার ঝুলি, ঝুলির মধ্যে অনেক কিছু আছে। আর একটা ছিল আমি যেটা পরে নিয়েছি নাইট। তো এই যে এবার ঠাকুমার ঝুলি খুলবো দেখি, সর্ব আমাদের অনেক কিছু কিনে দিয়েছে আমাকে আর শ্রাবণীকে।
আর বিশালের থেকে একটা ফালতু ব্যাগ দেয়, যেটা কি বলবো একদম পছন্দ না। ফার্স্টেই দেখাবো সৌরভ হাফ প্যান্ট কিনেছে দুটো। এই যে একটা প্যান্ট, এই প্যান্টটার দাম দেখেছিলাম আমরা 99 টাকা, সেটা ভেবে আমরা এই প্যান্টটা নিয়েছিলাম। তারপরে পরে দেখি এই প্যান্টটার দাম 200 টাকা। বাড়ি এসে দেখছি বিল টিল করা হয়ে গেছে, একই জায়গা থেকে না দেখি এটা 200 টাকা। আমাদের ঠকিয়েছে গাইস, স্ক্যাম। আর এই ফুল প্যান্টটা নিয়েছে, এটা নিয়েছে 1000 টাকা না?
দুটো কিনলে 1700 পড়তো।
প্যান্টটা বেশ সুন্দর।
তা কালার পছন্দ হয়নি বলে নিলাম না।
হ্যাঁ, কালার পছন্দ হচ্ছিল না, এই কালারটা ভালো লাগছিল তাই। আর এটা হলো শ্রাবণীর টপ, আমাকেও একদিন পরতে দেবে আমি জানি। আর আমরা সেম সেম নিয়েছি, এটা
Same same but different.
Different না, পুরো সেম সাইজ কালার সব কিছু সেম সেম। এটা খুব সুন্দর, এটা ছেলেদের সেকশন থেকে নিয়েছি, কিন্তু সুন্দর তাও। আর এই যে একটা টপ শ্রাবণীর, পিঙ্কি পিঙ্কি টপ। আর এই যে একটা টপ আমার।
উল্টো করে কি গো?
এই টেডি টেডি টপটা খুব সুন্দর। একটা কুর্তি নিয়েছি ব্যাস। এই যে কুর্তিটা, কুর্তিটা দেখো কি সুন্দর হাতাটা, কুর্তিটা না টপ বলে না কি বলে, যাই হোক, এই হাতাটার জন্য আমার বেশি পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমরা তো পুজোর শপিং শুরু করে দিয়েছি, তোমরা কবে থেকে করছো পুজোর শপিং? না, যেহেতু আমরা তার আগেই পরে নেবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর তোমরা কে কে শ্বশুর বাড়ি গেছো বিয়ের আগে সেটাও কমেন্টে জানিও। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।